হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যে কারণে আজকে ভিডিওটা করা, সবাই বলে অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিও লাইক কমেন্ট করেন, এঙ্গেজমেন্ট রিচ বাড়বে। সব হচ্ছে একদম মিথ্যা কথা, সব ফাও কথা। কথা হচ্ছে নিজের কন্টেন্ট যদি ভালো নয়, অন্যের কন্টেন্ট দেখলে কি লাইক কমেন্ট বাড়ে, শেয়ার বাড়ে, ফলোয়ার বাড়ে? এটা সব ফাও কথা। এটা যারা বলে ভিডিওগুলো করে তারা আর কিছু না, তাদের নিজেদের লাইক কমেন্ট শেয়ারের জন্য, নিজেদের ভিউজের জন্য অন্যদেরকে কি, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর উঠতেছি ওদেরকে লোভ দেখায়, প্রলোভন দেখায়, ওদের ভিডিওগুলো দেখায়, শেয়ার করায়, আর কিচ্ছু না। তাহলে ভাই আমি আজ পর্যন্ত এতগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছি, আমার কই ফলোয়ারও বাড়ে নাই, কোনো ওয়াচ টাইমও বাড়ে নাই, কিছু বাড়ে নাই। ওই নিজের ভিডিও, মানে নিজের যে ভিডিওগুলো আছে ওগুলো দিয়ে যা করছি ওগুলোই ভিউ ভিউজ রিচ উঠছে ওগুলোই। অন্যের ভিডিও দেখে কোনোদিনই কিছু হয় নাই। ওরকম যদি হয়তো সারাদিন অন্যের ভিডিও দেখতে থাকতাম, নিজের ভিডিও আর করা দরকার হইতো না। সব বগাস, একদম ভুয়া কথা। এগুলো যারা করে এই ভিডিওগুলো সব মানে ওই নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে লোভ দেখিয়ে ভিউ বাড়ানোর জন্য এগুলো করে, বুঝছেন? এই জন্য বলতেছি ভাই, সচেতন হয়ে যান, নিজের ভালো ভালো ভিডিও কন্টেন্ট দেন, উন্নত মানের ভিডিও দেন, দেখবেন আপনা আপনি রিচ রিচ ভিউ সবগুলো বেড়ে যাবে, লাইক কমেন্ট বেড়ে যাবে। নিজের মতো নিজে কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা সফলতা একদিন আসবে।